প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভার্সিটি অ্যাডমিশনের এখন যে সময়টা পার করছো, ডেফিনেটলি জীবনের একটা পর্যায়ে যে বাকিটা জীবন এই টাইমটাকে মিস করবে। তার কারণ পড়াশোনার সাথে আমাদের কিন্তু পরিচয়টা অল্প দিনের না। ছোটোবেলা থেকে স্কুল, কলেজ, কলেজের গণ্ডি পেরিয়েছো, ভার্সিটি ওঠার আগে শেষ ধাপ এই অ্যাডমিশন পিরিয়ডটা। জীবনের আগে কখনো যদি কোথাও ছোট কোনো ভুল করে থাকো, সেটা শুধরানোর যথেষ্ট সময় তোমাদের হাতে ছিল। স্কুল জীবনে ক্লাস নাইনে দুটো দিন নষ্ট করলে খুব একটা ক্ষতি হওয়ার কথা না, সেটা কাটিয়ে নেওয়ার জন্য অনেক বেশি সময় হাতে থাকতো। কলেজ জীবনের ক্ষেত্রেও চিন্তা করো, দু বছর আড়াই বছরের মতো সময় ছিল। হ্যাঁ, কোনো একটা মাস যদি তুমি পড়াশোনা থেকে বাইরেও থাকো, একটু হয়তো পিছিয়ে যেতে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু একদম যে তুমি রেস থেকে বের হয়ে যাবা ব্যাপারটা কিন্তু এমন না। কিন্তু অ্যাডমিশন সিজনের এই যে তোমার তিনটা মাস বা চারটা মাস, আমরা এভারেজে তিন থেকে চার মাসের যে অ্যাডমিশন জার্নি যেটাকে বলি আমরা, এই সময়টা প্রত্যেকটা সেকেন্ড অনেক ভ্যালুয়েবল। হ্যাঁ, এই জন্য এই জীবনে মানে একদমই সময়টা নষ্ট করা উচিত না এই পার্টিকুলার সময়টাতে, এবং নিজের পড়াশোনা, নিজের মানসিক স্বাস্থ্য, শারীরিক স্বাস্থ্য সব কিছুর উপরে গুরুত্ব দেওয়া উচিত। কারণ মাথায় রাখতে হবে, আমার যদি শরীর মন ঠিক থাকে, আমি যদি ভালো মতো পড়াশোনা করতে পারি, তাহলে আমি এই রেস এই রেসে আস্তে আস্তে নিজেকে প্রস্তুত করে তুলতে পারবো। বাট এখান থেকে যদি আজকে মনে হয় যে না, আজকে একটা দিন একটু রেস্ট করি, কাল থেকে পড়া শুরু করব, দুই দিন পর থেকে পড়া শুরু করব, দেখা যাবে একটু একটু করে আমরা রেস থেকে বাইরে চলে যাব। তো এখানে মাথায় রাখতে হবে, এখানে একটা দিন বা দুটো দিন নষ্ট করলে সেটা ওভারকাম করার আমাদের হাতে আর কোনো সময় থাকবে না। জীবনে মুভি দেখার জন্য, জীবনে টিভি সিরিজ দেখার জন্য, জীবনে গেম খেলার জন্য আরও বছর তোমার সামনে পড়ে আছে। মাসের পর মাস তুমি মুভি দেখতে পারবা, গল্পের বই পড়তে পারবা, ঘুরতে যেতে পারবা, শপিং করতে যেতে পারবা, বা মাঠে খেলতে যেতে পারবা, কোনো সমস্যা নেই। এই অ্যাডমিশনের এই কয়েকটা মাস যদি সব কিছু থেকে নিজেকে বাইরে রেখে, সব কিছু মানে এমন না যে তুমি একদম মানসিকভাবে একদম বন্দী হয়ে থাকো, ডেফিনেটলি হাতে কিছু সময় রাখো নিজের বিনোদনের জন্য, দিনে সেটা আধা ঘন্টা হতে পারে, এক ঘন্টা হতে পারে, বাট এই দিনগুলোকে এমনভাবে তুমি নিজেকে প্রস্তুত করো যাতে ভবিষ্যৎ জীবনে কোনোদিন রিগ্রেট না হয়। একটা জিনিস মাথায় রাখবা তোমরা, ভর্তি পরীক্ষার ফলাফল যাই হোক না কেন, অনেকে হয়তো সফল হবে, কেউ কেউ হয়তো ব্যর্থ হবে, বাট এমন যাতে মনে না হয় যে অ্যাডমিশন সিজনটা কি করেছিলাম, একটু পড়লেই হয়তো পারতাম। এই রিগ্রেট ফিলটা তোমাকে সারা জীবন ভোগাবে। তার থেকে এই অ্যাডমিশন সিজনে নিজের বেস্টটা দাও। নিজের সর্বাত্মক চেষ্টা করার পরেও যদি ভাগ্যে না থাকার কারণে, আল্লাহ না করুক যদি আমাদের ভাগ্যে খারাপ কিছু থাকে, তাহলে ভবিষ্যৎ জীবনে রিগ্রেটটা একটু কম হবে, যে মনে হবে অ্যাটলিস্ট I tried. হ্যাঁ, তো পরিশেষে একটা কথাই বলতে চাই, এই টাইমটা খুবই ইম্পর্ট্যান্ট একটা টাইম, খুবই ভ্যালুয়েবল একটা টাইম, অ্যান্ড সারা জীবন মনে রাখার মতো একটা টাইম। হ্যাঁ, সারা জীবন আমরা অনেক স্বপ্ন দেখেছি, সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারবো কি না সেইটার ধাপ হচ্ছে এটা। এই জন্য সারা জীবন অনেক স্বপ্ন দেখে ফেলছি, এখন আর স্বপ্ন দেখার সময় না। সো পরিশেষে একটা কথাই বলবো, now stop dreaming, start doing.
আপাতত আর স্বপ্ন দেখার সুযোগ নেই, আপাতত স্বপ্ন বাস্তবায়নের জন্য তোমার সামনে যে পথটা আছে পথটা পাড়ি দাও, বিজয় আসবেই। ধন্যবাদ।